আসসালামু আলাইকুম। আমরা এখানে যুক্ত হয়েছি জান্নাত ইন্টেরিয়ার এর দারুণ একটি প্রজেক্ট নিয়ে। প্রজেক্টটি হচ্ছে সাতাশশো স্কোয়ার ফিটের। তো আমরা আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আমরা কিভাবে কাজ করেছি, কি কি ম্যাটেরিয়ালস ইউজ করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমাদের সাথেই থাকুন, চলুন তাহলে দেখে আসি। আমরা এখন এন্ট্রান্সে ঢুকলাম। তো আমরা এখন কমন স্পেসে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের প্রতিটি রুম এবং প্রতিটি কর্নার খুব সুন্দর করে দেখাবো যে আমরা কোথায় কোথায় কাজ করেছি। তো আমরা চলে যাচ্ছি গেট থেকে ঢুকে শু র্যাকে। আমরা খুব সুন্দর ছোট জায়গার মধ্যেই দারুণভাবে শু র্যাক রাখার ব্যবস্থা করেছি। এখানে খুব সুন্দর করে জুতা সাজিয়ে রাখতে পারবেন। পাশে আমরা একটি মিররও রেখেছি। আসলে মিরর দেখতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। এই হচ্ছে এখানে একটি সুন্দর শেলফ আছে এবং পেছনেও কিন্তু একটি দারুণ ডিবি বক্স করেছি, যেটা কিন্তু খুব সুন্দরভাবে এই শেলফটি দিয়ে ঢেকে রাখা যাচ্ছে। তো আমরা কিন্তু ড্রয়িং রুমে ঢুকতে গেলে যে ডোরটি, এখানে খুব সুন্দর স্লাইডিং একটি ডোর রেখেছি এবং খুবই স্মুথ এবং এর সাথে কিন্তু দারুণভাবে উডেনের কাজ করা আছে। এবারে তো এই পর্যায়ে আমরা টিভি সাইড কর্নারটি দেখব। এই সাইডটা হচ্ছে আমরা বড় একটি টিভির জন্য রেখেছি এবং এখানে বেশ কয়েকটা ড্রয়ার রেখেছি, এখানে অনেক কিছু রাখার জন্য। এবং আমরা আরও যেটা করেছি, গোল্ডেন ম্যাটেরিয়ালস এবং সাদা হাই কোয়ালিটি বোর্ড এবং সাথে আমরা গ্লাসও রেখেছি এবং পাশে হচ্ছে গোল্ডেন ম্যাটেরিয়ালস ইউজ করে সুন্দর একটা ডিজাইন এনেছি এবং সাথে সাথে কিন্তু খুব সুন্দর লাইটিং এর ব্যবস্থা করেছি। আমরা এখন চলে যাব চিলড্রেন রুমে। রুমে যাওয়ার আগে ডোর ডিটেলস দেখাচ্ছি। ডোরটা হচ্ছে সেগুন কাঠের উপরে আমরা গোল্ডেন ম্যাটেরিয়ালস দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করেছি। তো আমরা এরপরে আমরা চিলড্রেন রুমে চলে আসলাম। চিলড্রেন রুমটা আমরা খুব সুন্দর করে এবং খুব স্মুথ ভাবে করেছি। বিশেষ করে আমরা দরজার পাশের এই কর্নারটা কাজে লাগিয়েছি, রেখে কিছু শেলফ রেখেছি সুন্দর সুন্দর, বক্স করেছি ছোট ছোট, যা খেলনা রাখা যাবে। পরে আমরা গেট থেকে ঢুকেই ডান সাইডে হচ্ছে আমরা আলমারিকে রেখেছি এবং এর পাশে খুব সুন্দর একটি ড্রেসিং টেবিলও রেখেছি, আর সাথে খুব সুন্দর একটি মিররও রয়েছে। এবং এই পাশটাতে হচ্ছে খুব সুন্দর করে আমরা সাজিয়েছি বেডের সাথে ম্যাচিং করে। পেছনটা খুব সুন্দর এবং স্মুথ লাইটিং করা হয়েছে, যাতে করে বাচ্চাদের চোখের সমস্যা না হয়। তো খাটের ডিজাইনটা এই সাইডটার পেছনেও কিন্তু খুব সুন্দর পেইন্টিং এবং মিল রেখে খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। তো আমরা কিন্তু বেডের এই পাশটাতেও খুব সুন্দর একটি মিরর এবং লাইটিং রেখেছি এবং সাথে খুব সুন্দর একটি স্টাডি টেবিল রেখেছি। স্টাডি টেবিলে অনেকগুলো শেলফ রাখা হয়েছে যাতে করে বইগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখা যায়। এখানেও কিছু ড্রয়ার আমরা রেখেছি।
তো আমরা এতক্ষণ চিলড্রেন রুমটা দেখলাম, চলে যাব এবার গেস্ট রুমে। আমরা এখন গেস্ট রুমের দিকে আগাচ্ছি। এইদিকে হচ্ছে কিচেন, তারপর এটা হচ্ছে স্টোর রুম এবং এটা কিন্তু হচ্ছে আমাদের গেস্ট রুমের ওয়াশরুম। এবং এই কর্নারটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে ইউজ করেছি। খুব সুন্দর করে অনেকগুলো ক্যাবিনেট রেখেছি, শেলফ রেখেছি যাতে অনেক কিছু সুন্দর করে সাজিয়ে রাখা যায়। এবং এই দরজাটাও কিন্তু আমরা সেম সেগুন কাঠ এবং গোল্ডেন ম্যাটেরিয়ালস দিয়ে সাজিয়েছি। এবং আমাদের হ্যান্ডেলগুলোও কিন্তু খুবই অত্যাধুনিক এবং ইম্পোর্টেড এবং খুবই সুন্দর দেখতে। তো চলুন আমরা এবার ভেতরে চলে যাচ্ছি। আহ, আমাদের গেস্ট রুমটা কিন্তু যতটা স্পেস আছে খুব সুন্দর করে আমরা কাজ করেছি। আহ, এটাও কিন্তু মাস্টার বেডের থেকে কোনো অংশে কম নয়। তো এটা হচ্ছে আমাদের বেড এবং বেডের ডান পাশে একটা আহ পাঁচ ডোরের আলমারি রেখেছি এবং উপরেও কিছু ক্যাবিনেট আছে এবং এই সাইডেও একটা অন্যরকম ক্যাবিনেট রাখা হয়েছে। সিঙ্গেল একটি ক্যাবিনেট রাখা আছে। হ্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর। হচ্ছে এই পাশটাতে টিভি ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে কিছু সেলফ রেখেছি এবং এই পাশেও কিন্তু আরো একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এবং ক্যাবিনেটটি এই সাইডটাতে বারান্দা রয়েছে এবং এই কর্নারটাতেও কিন্তু আরো একটি লম্বা ছোট ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে প্লাগিং সিস্টেমটা করা হয়েছে। এখানে আহ পেছনে জানালা রয়েছে এবং ওপরে কিন্তু পর্দার জায়গাটাও খুব সুন্দর করে করেছি আমরা। তো আমরা এবার গেস্ট রুমটা দেখে নিয়েছি। আমরা এবার অন্য একটা রুমে চলে যাব। বের হয়ে কিন্তু বাম সাইডে হচ্ছে কিচেন এবং ডান সাইডে কিন্তু খুব সুন্দর একটি বুক শেলফ রয়েছে। বুক শেলফটি খুব বেশ বড় করে করা হয়েছে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানেও কিন্তু প্লাগিং সিস্টেম রাখা হয়েছে। এবং তারপরে হচ্ছে আমাদের মেইন গেট এবং গেট থেকে ডান সাইডে আমাদের ডাইনিং রুমটা আছে এবং তারপরে রয়েছে আমাদের সেকেন্ড মাস্টার বেড। তো আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড মাস্টার বেডে।
তো আমরা কিন্তু রুমে ঢুকে হাতের ডান দিকে বেড আর বাম দিকে বেশ বড় একটি ক্যাবিনেট রেখেছি। এখানেও কিন্তু আমাদের একটি সুন্দর সুরাক রাখা হয়েছে। তারপর হচ্ছে ক্যাবিনেটের পরে আরও একটি ড্রেসিং টেবিল রাখা হয়েছে এবং এরপরে আরও একটি খুব সুন্দর ওয়াশরুম রয়েছে এবং এই সাইডটাতে হচ্ছে সোফা এবং বেড এবং আমরা কিন্তু সোফা বেড সবকিছু কালার কম্বিনেশনটা খুব সুন্দর করে করেছি। এবং এটা হচ্ছে আ বেডের পেছন পেছনটা হচ্ছে শ্যাম্পেন কালার এবং গোল্ডেন ম্যাটেরিয়ালস দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করেছি। এবং এখানেও কিন্তু প্লাগ ইন রেখেছি এবং বেডের ডিজাইনটা খুবই স্মুথ রেখেছি, খুব সোভার একটা কালার। এবং আমাদের এই প্লাগিং সিস্টেমগুলো কিন্তু এবং সুইচগুলো খুবই সুন্দর এবং ইম্পোর্টেড এবং খুবই খুবই ভালো মানের। তো আমরা সেকেন্ড মাস্টার বেডটা দেখা শেষ করলাম। এবারে আমরা চলে যাব ডাইনিং রুমে। এই সাইডটা কিন্তু ভীষণ সুন্দর করে উডের ডিজাইন করা হয়েছে এবং এই ডোরটাও কিন্তু খুব সুন্দর স্লাইডিং ডোর করা হয়েছে। দেন এ পর্যায়ে হচ্ছে আমাদের ডাইনিং রুমের এই সাইডটাতে আমরা একটি ফ্রিজ রাখার জায়গা রেখেছি বেশ বড় এবং এর পাশে এই পোর্শনটা হচ্ছে খুব দারুণ একটি সুন্দর স্কোয়ার ফ্রেমের ডিজাইনের মিরর রেখেছি এবং নিচেও কিছু শেলফ রেখেছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং এর পাশে হচ্ছে রেখেছি বেসিন এবং বেসিনের আয়না এবং ওয়ালপেপারটাও টোটালি ডিজাইনটা কিন্তু একদম ইউনিক রেখেছি। এবং এ পর্যায়ে আমরা বেশ কিছু ক্যাবিনেট রেখেছি এবং ক্যাবিনেটগুলো কিন্তু ট্রান্সপারেন্ট ভাবে করা হয়েছে যাতে করে বাইরে থেকে দেখা যায়। এই হচ্ছে আমাদের পানি ফিল্টার, ওভেন এবং ইলেকট্রনিক যে কোনো কিছুর প্লাগ ইনগুলো আমরা রেখেছি খুব সুন্দর করে। এবং হচ্ছে এই সাইডটাতেও কিন্তু অনেকগুলো শেলফ বা ক্যাবিনেট রাখা হয়েছে। তারপর এই সাইডেও লম্বা করে একটি আরও একটি শেলফ রাখা হয়েছে। প্রতিটা ক্যাবিনেটই আমরা অনেক ছোট ছোট করে জায়গা রেখেছি। তাছাড়া উপরের দিকেও অনেকগুলো ট্রান্সপারেন্ট শেলফ আমরা রেখেছি এবং পুরো জায়গাটাই কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। উপরে কিন্তু ঝাড়বাতির একটি ব্যবস্থা রাখা হয়েছে এবং খুব সুন্দর একটি সিলিং এর ডিজাইনও করা হয়েছে। পুরো রুমটাই কিন্তু গোল্ডেন একটা ভাইবের মধ্যেই রাখা হয়েছে।
তো আমরা এতক্ষণ দেখলাম খুব চমৎকার একটি ডাইনিং রুমের ডিজাইন এবং ইন্টেরিয়রের কাজ। তো এখন আমরা চলে যাব সবার কাঙ্ক্ষিত মাস্টার বেডে। আমরা এখন চলে যাচ্ছি মাস্টার বেডে। আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে হাতের ডান সাইডে আমরা একটি সুন্দর ড্রেসিং টেবিল রেখেছি এবং অনেক বড় একটি ক্যাবিনেট রেখেছি অনেকগুলো ডোরের এবং খুব সুন্দর আ ভাবে কালারটা আমরা ইউজ করেছি এবং সাথে সাথে ড্রেসিং টেবিলও কিন্তু অনেকগুলো শেলফ রাখা হয়েছে এবং আলমারিতে কিন্তু খুব সুন্দর কাচের আ বিটের ডিজাইন রাখা হয়েছে। সাথে গোল্ডেন ম্যাটেরিয়ালস ম্যাচ করে এবং আ হাতলগুলো খুবই সুন্দর করে আমরা করেছি এবং এই সাই কর্নারটাতেও ছোট্ট একটা জায়গা রয়েছে এবং এখানেও প্লাগইন সিস্টেম করা হয়েছে যাতে টুকিটাকি জিনিসও রাখা যায়। এবং এই পোরশনটা হচ্ছে ওয়াশরুম এবং আ এই সাইডটাতে হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট আ রেখেছি এবং আ খুব সুন্দর একটি ডিজাইন দেওয়া হচ্ছে। অ্যা এবং এই সাইডের কালারটাও কিন্তু আমরা একেবারেই খুব দারুণভাবে ম্যাচ করেছি এবং এই পোরশনটাতে খুব সুন্দর এবং বড় একটি ক্যাবিনেট রাখা হয়েছে এবং এবং এটি হচ্ছে আমাদের ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আ খুব সুন্দর একটি আলাদা করে কম্পিউটার টেবিল সেট করে দেওয়া হয়েছে এবং আ উপরে খুব স্মুথ লাইটিং রয়েছে এবং এরপরে অ উপরেও কিন্তু একটি আলাদা করে ক্যাবিনেট রাখা হয়েছে। দেন আ এই এই দিকটা হচ্ছে বারান্দার পোরশন। এই কর্নারটাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ইউনিক ভাবে। তো কাঠের মধ্যে ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা হয়েছে এবং খুব সুন্দর লাইটিং সিস্টেমও কিন্তু করা হয়েছে। আ এবং বেডের কালারটাও আমরা খুব সুন্দরভাবে ম্যাচিং করেছি এবং আ তার উপরে খুব সুন্দর একটি কাচের এবং ইউনিক ডিজাইনের আ মধ্যে রেখেছি এবং ওপরে কিন্তু অনেকগুলো স্মুথ লাইটিং রয়েছে এবং খুব সুন্দর সিলিং এর সাথে খুব দারুণ লাইটিং করা হয়েছে।
তো আমরা এখন চলে যাচ্ছি সবচেয়ে কাঙ্ক্ষিত জায়গা কিচেনে। তো পিচ কিচেনের কালারটা আমরা খুব অফ হোয়াইট টাইপের কালার টোনের মধ্যে রেখেছি, আহ, যেহেতু সারা আহ, বাড়িতে হচ্ছে আমরা গোল্ডেন কালার রেখেছি এবং রান্না বান্না অনেক ধরনের কাজ ক- করা হয়, সো এই কালারটা একটু আমরা ডিফারেন্ট রেখেছি। আহ, এখানে হচ্ছে আমরা খুব আহ, দারুণ হচ্ছে টাইলস কালারটাও ইউজ করেছি এবং অনেক আহ, ছোট ছোট শেলফ রেখেছি। এখানে আমরা খুব আহ, সুন্দর করে টাইলস এর সাথে সাথে শেলফগুলো দারুণভাবে সাজিয়েছি এবং ছোট ছোট ক্যাবিনেট রেখেছি। প্রতিটা কর্নারে আমাদের আহ শেলফগুলো রয়েছে এবং প্রতিটা শেলফ কিন্তু ট্রান্সপারেন্ট রেখেছি যাতে করে বাইরে থেকেও দেখা যায়। তো এখানে ইলেকট্রিক জিনিসগুলো রাখার জায়গা রেখেছি এবং সবকিছু যাতে হাতের কাছে থাকে সব এইভাবেই আমরা রেখেছি। তো আমরা একটু জানবো যিনি আমাদের ফ্ল্যাট ওনার, যার ইন্টেরিয়ার কাজটা আমরা করেছি, ওনার মতামতটা একটু নিব। আঙ্কেল, আপনার কেমন লেগেছে আমাদের কাজটা?
আমরা আসলে এই যে কন্ট্রাক্টর যে জাহিদুল ইসলাম, ওর কাছে যেভাবে কাজটা চেয়েছি সে আমাদের আশানুরূপভাবে কাজ দিয়েছে এবং যা চেয়েছি তার থেকে আমি মনে করি বেশি পেয়েছি। কন্ট্রাক্টরের কাছে যে আশা করছিলাম কাজ কাজ উপলক্ষে তার থেকে অনেক বেশি আমরা পেয়েছি তার কাছ থেকে। আমরা অনেক খুশি কাজ পেয়ে।
অনেক ধন্যবাদ আঙ্কেল। আমরা আজকে পরিচিত হব যিনি হচ্ছে জান্নাত ইন্টেরিয়ার ডিজাইনের ওনার, যিনি হচ্ছে পনেরো বছর ধরে অনেক সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন। তো চলুন তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচারের ওনার বলতেছি। আমি বাংলাদেশের যে কোনো জেলায় স্বল্প খরচে কাজ করে দিয়ে আসতে সক্ষম এবং আমার পনেরো বছর ধরে অভিজ্ঞতা আছে। সেই অনুযায়ী যদি কোনো ক্লায়েন্ট তার মোতাবেক পছন্দ রুচিশীল অনুযায়ী তাদের ডিজাইন দেয় টু ডি, থ্রি ডি এবং যে কোনো হাসপাতাল বলেন, রেস্টুরেন্ট, যে কোনো ইন্টেরিয়র কাজ করানোর জন্য আমরা সক্ষম। তবে আপনারা যদি বাংলাদেশে কোথাও করতে চান আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের এই নাম্বারে।
ধন্যবাদ ভাইয়া।
Most welcome.
ভাইয়া অনেক ধন্যবাদ। তো আমরা জাহিদ ভাইয়ের সাথে পরিচয় হয়েছি এবং তার যেটা একটা বিশেষত্ব আছে যেটা হচ্ছে যে ক্লায়েন্ট ঠিক যেমনটা পছন্দ করে সে কিন্তু ঠিক তেমনভাবে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী সে খুব সুন্দর করে কাজটা শেষ করে। তো এটা খুব দারুণ একটা বৈশিষ্ট্য। তো আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে চাইলেই ভাইয়ের সাথে কাজ করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।